চলে আসবে। গরমের দিনে কঠিন ভাবসা গরম কবরের ভিতরে, ঠান্ডার দিনে লেপ কাঁথা ছাড়া ঠান্ডা কবরের মাটিতে, বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে আমাদের লাশটা ছেড়ে দেবে। কি করব আল্লাহ কবরে? যে কবরকে দেখে ওসমান গনি জিন্নুরাইন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখে শিশুদের মতো কাঁদতে থাকতেন। বলা হতো জান্নাতের সার্টিফিকেট পেয়েও কবর দেখে কাঁদেন কেন? ওসমান গনি বলতেন, আমার নবীজির মুখনিসৃত বাণী শুনেছি, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, এখানে যারা ধরা পড়ে যাবে রে, কোন জায়গায় তারা বাঁচবে না। কবর কারোর জন্য জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যায়, কারো জন্য ময়দানের মতো প্রশস্ত হয়ে যায়, কারো জন্য এক পাশের মাটি আরেক পাশের সাথে মিলে হাড় হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। না জানি কবর আমাদের সাথে কি ব্যবহার করবে। ও দরদি আল্লাহ, মরণের দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের দিলে মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে দেখিয়ে দিবেন। মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল না বানায়া গো আল্লাহ, ওলি আউলিয়ার সাথে নবীজির সাথে জান্নাতি ঘোষণা না দিয়ে আমাদের এবং আমাদের একদিনেরও ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের সবাইকে আপনি মুসলমানদেরকে একজনকেও আপনি কবরে নিবেন না। আশায় হাত নামাচ্ছি আল্লাহ, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করেছেন। আপনার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা মঙ্গল দুনিয়া আখিরাতে চেয়ে থাকেন, সকল মঙ্গল আপনি আমাদেরকে দান করুন। তিনি যত অমঙ্গল থেকে দুনিয়া আখিরাতে পানা চেয়ে থাকেন, সকল অমঙ্গল থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, মানিক ভাই সহ যারা এই মাহফিলে সহায়তা করেছেন সকলের নেক হায়াতকে আপনি বাড়াই দেন, সকলকে আপনার পক্ষে নবীজির পক্ষে সৈনিক বানাই দেন, সত্যিকার ইসলাম মৃত্যুমন্ত মেনে জান্নাতি মানুষের কবুল করে নেন। আয় আমার আল্লাহ, আমার সমস্ত প্রশাসনের ভাইদের উপর রহমত নাজিল করেন। বাংলার বিচার বিভাগ, প্রশাসন বিভাগ, আল্লাহ বাংলার বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের মানুষ, আলেম ওলামা সবার জীবনকে আপনার পক্ষে, নবীজির পক্ষে, ইমাম মাহাদির পক্ষে সৈনিক বানিয়ে দিবেন। বাংলাদেশ সহ সারা জমিনের মধ্যে কোরআন সুন্নাহর খেলাফত কায়েম করে দিবেন, জঙ্গিপনামুক্ত খেলাফত কায়েম করে দিবেন। যতদিন খেলাফত কায়েম না হয়েছে এই বাংলা সহ সারা জমিনের ভিতরে কে কোন দল করে, কে কোন দেশে কোন রাজনীতি করছে, কে কোন ধর্ম মানে আমি জানতে চাই না। আপনি আলিমুল গাইব, আপনার কাছে ছেড়ে দিচ্ছি। যাদের কাছে দেশ, জাতি ও আপনার সন্তুষ্টিপূর্ণ খাঁটি ইসলাম, নবী প্রেমের ইসলাম, সত্যিকারের জেনুইন ইসলাম নিরাপদ থাকবে, এমন সব মানুষগুলোকে সারা পৃথিবীতে, দেশ বিদেশে ছিন্নমূল তৃণমূল পর্ব থেকে আপ লেভেল পর্যন্ত সকল সেক্টরের দায়িত্ব খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত অর্পণ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমার সোনামণি আম্মাজান মা বোনদের নেক হায়াত বাড়িয়ে দেন, যুবক তরুণ হীরকখণ্ডদের হায়াত বাড়িয়ে দেন, ছাত্রছাত্রী মেধা খুলে দেন, পিএসসি, জেএসসি, জেডিসি, এসএসসি, দাখিল, আলিম, ইন্টারমিডিয়েট, ফাদিল, কামিল, অনার্স, মাস্টার, বিসিএস ক্যাডার পরীক্ষা, মিশন টেস্ট, আল্লাহ যারা যে পরীক্ষা দেয় সকল পরীক্ষার্থী ছাত্রছাত্রী মেধা খুলে দেন, এদেরকে আসল প্রচার করে দেশ জাতি ইসলামের কর্ণধার হওয়ার মতো কবুল করে নেন। দরদি আল্লাহ, ব্যবসায়ীদের ব্যবসায়, চাকরিজীবী চাকরিতে, শ্রমিক মজুরদের শ্রম মজুরিতে, কৃষিজীবীদের কৃষিতে, আয় আল্লাহ সকল জনপ্রতিনিধিদের সকল জনপ্রতিনিধিত্বে আল্লাহ যারা যে পেশায় আছে সকলকে আপনি দয়া করে রহমত, শান্তি, বরকত, রিজকুন কারিম সম্মানিত রেজেকের ব্যবস্থা করে দেন, বরকত দান করেন। রব্বুল আলামিন মা বোনদের মেয়ের সমস্যার সমাধান দেন, যে মেয়েদের সন্তান হয় না বুক ভরা সন্তান দান করেন, যাদের ছেলে দিয়েছেন মেয়ে দেন, মেয়ে দিয়েছেন ছেলে দেন, আল্লাহ যাদের সন্তান দেননি সন্তান দেন, যে ছেলে মেয়ের বিয়ে হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যাদের সন্তানরা কথা শোনে না মা বাবার খেদমতগার বানিয়ে ওলিয়া ওলিয়ার মাকাম দান করেন, যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, সাপ বেজির সম্পর্ক, দা কুড়াল সম্পর্ক, উজান ভাটি সম্পর্ক, আয় আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে জান্নাতে মহব্বত পয়দা করে দেন। দয়ার সাগর আল্লাহ, এ আশায় হাত নামাচ্ছি, আপনি দয়া করে আমাদের দোয়াকে কবুল করেছেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। ওয়া জাআলা আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়াল রিসালাতি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার আগামী 31 তারিখে সংসার দিঘিতে আমার মাহফিল আছে, যাদের যাওয়ার সময় যাবেন। আমার মেমোরি রয়েছে, একটা মেমোরিতে প্রায় 300 350 ওয়াজ রয়েছে। আমার লেখা হাজার হাজার পৃষ্ঠার বইগুলো বের হয়ে গেছে। 10 ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার বের হয়েছে, সারা জীবনের আজীবন ক্যালেন্ডার। এগুলি সংগ্রহ করবেন, এগুলো আমার ব্যবসা নয় বাবা, এগুলো দিয়ে যাচ্ছি। আমি দিনে রাতে ওয়াজ করি, দিনে লিখি, এগুলি দিয়ে যাচ্ছি। আমি মারা গেলেও যেন বাতিল ফেরকাকে আপনি দলিল দিয়ে কবর দিতে পারেন, আমার যেন প্রয়োজন না হয়। এগুলি সংগ্রহ করবেন। 10 ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার দেওয়া হয়েছে আজীবন 365 দিন, কোন দিন কোন নামাজের রক্ত কখন শুরু হয় কখন শেষ হয়, এবং কোন দিন ইফতারের টাইম শুরু কখন শেষ কখন, সেহরির টাইম শুরু কখন শেষ কখন। 365 দিনের 10 ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার, ইশরাক, সাজ, জাওয়াল, আবিন, তাহাজ্জুদ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলি সংগ্রহ করবেন, আপনারা উপকৃত হবেন। না হলেও যারা নেট জগতে আছেন, জঙ্গি সন্ত্রাস বিরোধী ওয়াজ ডক্টর আশরাফ সিদ্দিকী, অথবা সুন্নি ওয়াজ বগুড়া, অথবা ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন, অথবা জঙ্গি সন্ত্রাস বিরোধী পীর সাহেব ডক্টর আশরাফ সিদ্দিকীকে সার্চ দেবেন, হাজার হাজার ওয়াজ পাবেন। আমাদের অসংখ্য চ্যানেল রয়েছে দেশ বিদেশে, চ্যানেলগুলোতে আপনি হাজার হাজার ওয়াজ পাবেন। ওয়াজগুলি সংগ্রহ করবেন, অন্যকে শোনাবেন। আপনার প্রচেষ্টায় যদি একটা মানুষ আল্লাহওয়ালা হয়, তার পুরা জীবনের নেকামলের কপি আপনি বসে বসে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।